পুরনো পথে হেঁটে নতুন বাংলাদেশের স্বপ্ন, পরিস্থিতি সামাল দেয়ার বাজেটে চিড়েচ্যাপ্টা অর্থ উপদেষ্টা।
দাম বাড়ছে রড, প্লাস্টিক পণ্য, সুতা, অনলাইনে পণ্য বিক্রিতে কমছে এসি, ফ্রিজ, ওষুধ ও ইন্টারনেট সেবায়।
অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেটকে গতানুগতিক বলছে বিএনপি, মিশ্র প্রতিক্রিয়া বিশিষ্টজনদের।
২৮ দলের সাথে ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফা সংলাপ, কিছু বিষয়ে দূরত্ব ঘোচাতে চান প্রধান উপদেষ্টা।
সিনহা হত্যায় ওসি প্রদীপ এবং লিয়াকতের ফাঁসি বহাল, ৬ জনের যাবজ্জীবন, দ্রুত কার্যকরের দাবি পরিবারের। দর্শক, আপনারা জানেন যে অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট ঘোষণা হচ্ছে আজ। শুরুতেই ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটের খবর জানাতে চাই।
তোলা আমরা সারাদিনই দর্শকদেরকে বাজেটের খবর জানিয়েছি, এতক্ষণে অনেক তথ্য উপাত্তই দর্শক জেনেছেন। তারপরও অল্প কিছু তথ্যের মাধ্যমে আমরা পুরো বাজেটটাকে এক নজরে একটু আবারও দেখিয়ে দিতে চাই যে কোন খাতে কি পরিমাণ বরাদ্দ সরকার এবার দিয়েছে।
এবং যেহেতু আমরা বলছিলাম দর্শকদেরকে যে অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট, আমরা কিন্তু দেখেছি ইকবাল যে অনুন্নয়ন খাতে ব্যয় আসলে অনেক বেশি। প্রতিবারের মতোই জনপ্রশাসন খাত একেবারেই শীর্ষে রয়েছে, অর্থাৎ যে খাতের মূলত খরচ যাবে হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এইসব পরিশোধে। আপনারা দেখছেন প্রায় 4 ভাগের 1 ভাগ টাকা কিন্তু সেই খাতের জন্য বরাদ্দ রাখা হয়েছে। পরবর্তীতে আমরা দেখছি সুদ পরিশোধ।
১,২২,০০০ কোটি টাকা সেখানেও খরচ হয়ে গেছে। দোলা জনপ্রশাসনে ব্যয় বাড়ার কারণ আপনারা জানেন যে মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে, ভূতাপেক্ষ পদোন্নতি নামে একটা বড় গ্রুপকে সেখানে ইনক্লুড করা হয়েছে, সুতরাং এইখানে সরকারের খরচ কিন্তু ব্যাপক বেড়ে গেছে। শিক্ষা প্রযুক্তি, শুধু শিক্ষায় কিন্তু খুব বেশি বাড়েনি, কারণ এখানে প্রযুক্তি সহ দেখানো হয়েছে। পরিবহন, যোগাযোগ এবং অন্যান্য খাতের মধ্যে সামাজিক নিরাপত্তা সহ আরও যে খাতগুলো রয়েছে, সামরিক খাতগুলো রয়েছে, অর্থাৎ আমরা দেখেছি উন্নয়ন ব্যয় এবার সরকারের কমেছে, সুতরাং সেই ভাগটা কিন্তু অনুন্নয়ন খাত এবার সমান্তরালে নিয়ে নিয়েছে বা বাড়তি অংশটুকু কিন্তু তারা নিয়ে নিয়েছে। সুতরাং একটা সুষম সমাজ বা বৈষম্য কমানোর যে চেষ্টা, সেটা কিন্তু এই বাজেট বন্টনের মাধ্যমে সেটা কিন্তু হয়েছে, এটা বলা যাবে না।
এবং আমরা সারাদিন ধরে চিকিৎসা খাতের কথা শুনেছি, কিন্তু আলাদা করে প্রথম ৫টি খাত আমরা দেখাচ্ছি, সেখানে চিকিৎসা খাত আলাদা করে উঠে আসতে পারেনি।
মূলত চারটি খাত এবং সবগুলো অন্যান্য খাতের মধ্যে আছে।
জি,
দোলা খবর জানাবো, আপনি বলছিলেন শুরুতেই।
দোলা, আরেকটা বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে দেখেন, আমরা যখন খাতওয়ারি বরাদ্দ এবং বিভাজনটা করি প্রতি বছরই কিন্তু এই জনপ্রশাসন, সুদ পরিশোধ এগুলো সামনেই থাকে। এবার তাদের সামনে থাকার মাত্রাটা এত বেশি, বিশেষ করে জনপ্রশাসন, সুতরাং এই তাকে বাড়তি ব্যয় দিতে গিয়ে কিন্তু আমাদের অন্যান্য খাতে, গুরুত্বপূর্ণ খাতগুলোতে এবার বরাদ্দ কমাতে হয়েছে।
কোন কোন খাতে বরাদ্দ কমাতে হয়েছে ইকবাল, সেটি যদি দর্শকদের।
সেটা আমরা আরো একটু বিস্তারিত জানবো পরবর্তীতে, আমাদের সহকর্মী অন্যান্য রিপোর্ট করেছেন। তবে একটি খবর না দিলেই নয়, শিরোনামে যেটা আপনি জানাচ্ছিলেন যে অর্থমন্ত্রী চিরচ্যাপ্টা পথে হাঁটছেন, উপায়ন্ত না দেখে তাকে সেই রাজনৈতিক সরকারের গতানুগতিক একটা প্রক্রিয়ার মধ্য দিয়েই বাজেট দিতে হয়েছে।
যদিও তার প্রথম বাজেট এবং আপনারা বলছিলেন সারাদিন ধরেই যে সেটি প্রথম জন্মদিনের মতো একটা আনন্দের বাজেট হওয়ার কথা ছিল, কিন্তু সেটি কতটা হয়েছে সেটি এখনই বলা যাচ্ছে না। খুব বেশি আনন্দে উদ্বেলিত হওয়ার মতো কিছু মনে হচ্ছে না। নামে মাত্র বরাদ্দ বাড়িয়ে গরিবের পাশে থাকার এক ধরনের চেষ্টা করা হয়েছে, কিন্তু দীর্ঘমেয়াদে কোনো ধরনের পরিকল্পনার ছাপ আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। মূলত যেটি আপনি বলছিলেন যে বিগত রাজনৈতিক সরকারগুলো যে পথে হেঁটেছেন সেই পথেই হেঁটেছেন অর্থ উপদেষ্টা।
অভ্যুত্থানের পথ ধরে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা, কল্যাণমুখী রাষ্ট্র বিনির্মাণ আর সুশাসন নিশ্চিতে এক অনন্য পদচিহ্ন রেখে যাওয়ার প্রতিজ্ঞায় অর্থ উপদেষ্টা, যার কাছে প্রথম বাজেট প্রথম জন্মদিনের মতোই আনন্দের। তাই তো 18 কোটি মানুষের জন্য নিয়ে এলেন বিশাল বাক্সবন্দি একটি কেক, যা দিয়ে তিনি মেটাতে চান সবার প্রত্যাশা। কিন্তু তার এই প্রত্যাশার হাসি যেন ম্লান হয়ে গেল বাক্সটি খোলার পর, কেননা কেকের আয়তন যে ভীষণ ছোট। আসলে বাস্তবতাটাই এরকম, কারণ কঠিন সময় আমলে নিয়ে তাকে ৭,০০০ কোটি টাকা কমাতে হয়েছে মোট আকার, যা বাংলাদেশের ইতিহাসেও বিরল। তাই চিন্তা কিভাবে এই সীমিত সম্পদ দিয়ে পূরণ করবেন জন আকাঙ্ক্ষা। ছোট্ট এই কেকটি তাকে ভাগ করতে হলো কঠিন হিসাবের মধ্যে, কিন্তু সঙ্গত কারণেই তাতে খুব একটা নতুনত্ব আনতে পারেননি তিনি, কারণ ভাগ করতে না করতেই সবচেয়ে বড় অংশ ছিনিয়ে নিয়েছে জনপ্রশাসন খাত। অন্যদিকে সুদ পরিশোধে চলে গেছে দ্বিতীয় সর্বোচ্চ অর্থ। এছাড়া চিরায়ত নিয়মেই অন্যান্য খাতেও দিতে হয়েছে বরাদ্দ। তাই সাধারণ মানুষ কিংবা শিক্ষা, স্বাস্থ্যের মতো প্রয়োজনীয় জায়গায় খুব একটা নজর দেওয়ার সুযোগ ছিল না অর্থ উপদেষ্টার। তবু গরিব মানুষের জন্য সহানুভূতিশীল অর্থ উপদেষ্টা একেবারেই ভুলে যাননি তাদেরকে। সব খাতে দেওয়ার পর অবশিষ্ট কেক দিয়ে তিনি কিছুটা সন্তুষ্ট করার চেষ্টা করেছেন পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে, যা উঠে এসেছে তার বাজেট বক্তৃতায় কিছু খাতে ভাতা, বরাদ্দ ও উপকারভোগী বাড়ানোর মাধ্যমে।
দরিদ্র, প্রান্তিক ও ঝুঁকিগ্রস্ত জনগোষ্ঠীর দারিদ্র্য হ্রাস, সামাজিক বৈষম্য হ্রাস এবং জীবনযাত্রার মানোন্নয়ন নিশ্চিত করতে এবারের বাজেটে সুবিধাভোগীর সংখ্যা এবং মাথাপিছু বরাদ্দ উভয়ই বৃদ্ধি করার দিকে নজর দিয়েছি।
দায়িত্বের শুরু থেকেই ফাঁকিবাজ করদাতাদের বিরুদ্ধে এক হাত নেওয়ার কঠোর ঘোষণা দিয়ে আসছেন অর্থ উপদেষ্টা। তারই ইঙ্গিত স্পষ্ট করলেন বাজেট বক্তৃতায়। জাল বিস্তৃত করে আটকানোর ঘোষণা দিলেন সামর্থ্যবানদের, ছাড় দিবেন না নতুনদেরকেও। যদিও জোরালো দাবির পরও তিনি বাড়ালেন না করমুক্ত আয়ের সীমা। এবারের বাজেট ঘিরে বাড়তি প্রত্যাশা ছিল ব্যবসায়ীদের, দাবি ছিল কর্পোরেট করে ছাড় ও অব্যাহত সুবিধা বাড়ানোর। কিন্তু আয় বৃদ্ধির মিশন ও ভীষণ চাপে থাকা অর্থ উপদেষ্টা সঙ্গত কারণে কানে নিতে পারেননি তাদের দাবি দেওয়া, বরং বিভিন্ন খাতে কর বসিয়েছেন নতুন করে। এমনকি সুস্পষ্ট সমাধানের রূপরেখা দিতে পারেননি ব্যবসার পরিবেশ, জ্বালানি নিরাপত্তা সহ বিভিন্ন খাতের উন্নয়নে। বাজেটে সংস্কারের কথা দৃঢ়ভাবে উচ্চারণ করলেন সালেহউদ্দিন আহমেদ। যে কাজ তিনি আগেই শুরু করেছেন, এনবিআরকে এক নিমেষে দুই ভাগে ভাগ করার মতো সাহসী সিদ্ধান্ত নিয়ে। যদিও শেষ পর্যন্ত তা স্থগিত করতে বাধ্য হয়েছেন তিনি, তবে সেই প্রক্রিয়া অব্যাহত রাখার ঘোষণা তার বক্তৃতায়। সাথে ব্যাংক খাত সংস্কারেও দিয়েছেন পরিবর্তনের আভাস। নতুন এই বাস্তবতায় অর্থ উপদেষ্টা সঙ্গত কারণেই নজর দিয়েছেন জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতদের সহায়তায়, যেজন্য বরাদ্দ দিয়েছেন মোটা অঙ্কের অর্থ। এছাড়া দীর্ঘমেয়াদী সহায়তার হাতও তিনি প্রসারিত করেছেন তাদের জন্য। এত এত সংকট আর সংযমী বাজেটের মাধ্যমেও তিনি চাইছেন ৫-এর উপরে প্রবৃদ্ধি আর মূল্যস্ফীতি নামাতে চান ৬-এর ঘরে। কিন্তু তার এই প্রত্যাশা বছর শেষে কতখানি পূরণ হবে সেটি সবচেয়ে বড় প্রশ্ন। Iqbal Hasan, Channel 24, Dhaka. তো আমি চেষ্টা করেছিলাম যে বাজেটের যে মূল দর্শন অর্থ উপদেষ্টার, তিনি কিভাবে আসলে বাজেটটাকে ব্যাখ্যা করতে চান, সাধারণ মানুষের পাশে কিভাবে বাজেট নিয়ে দাঁড়াতে চান, একেবারে সংখ্যা তথ্য উপাত্তের বাইরে গিয়ে মূল গল্পটা জানানোর জন্য। তবে বড় আগ্রহের জায়গা সাধারণ মানুষের নিশ্চয়ই দাম বৃদ্ধি এবং কমার বিষয় নিয়ে।
একেবারে কোন পণ্যের দাম কমলো, কোন পণ্যের বাড়লো, সেটি আসলে দর্শক জানতে চায় এবং প্রতিবারই বাজেটে আমাদের সহকর্মী জান্নাতুন নাইম সেটি নিয়ে কাজ করে থাকেন। নাইম, এবার কোন খবরটি আগে জানাবেন, খারাপ খবর নাকি ভালো খবর? কম দিয়ে শুরু করতে পারেন আমার মনে হয়।
দোলা, জুলাই অভ্যুত্থানের পর মানুষ আসলে একটু সুসংবাদ শুনতে চায়, তো আমি এইবার মানে বহু বছরের যে রীতি, সেই দুঃসংবাদের রীতির থেকে বেরিয়ে এবার সুসংবাদ দিয়ে শুরু করতে চাই। এবং সেই সাথে দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাচ্ছি যে উত্তরাধিকার সূত্রে সাধারণত মানুষ টাকা পয়সা, জমি, গাড়ি বাড়ি এসব পেয়ে থাকে। তবে জুলাই অভ্যুত্থানের যে সরকার, তারা পেয়েছে একটি ভঙ্গুর অর্থনীতি এবং ডক্টর সালেহউদ্দিন আহমেদের ঘোষিত বাজেটটি তাই আপৎকালীন সময় থেকে বের হয়ে আসার চেষ্টা, যেখানে গরিবের জন্য ভাতা বেড়েছে, মধ্যবিত্তের জন্য করমুক্ত আয়ের সীমা বেড়েছে, অন্যদিকে আবার যারা করজালের আওতায় চলে এসেছেন তাদের অনেকেরই কিন্তু ন্যূনতম করও বেড়েছে। সব মিলিয়ে ঘোষিত বাজেটে শুল্ক কর কাঠামোর পরিবর্তনের ফলে কোন কোন পণ্যের দাম বাড়তে পারে কিংবা কমতে পারে দেখে নেব। তার মধ্যে থেকে বাছাইকৃত কয়েকটি। শুরুতে সুসংবাদ দিয়ে শুরু করতে যাচ্ছিলাম। দর্শক, আপনাদেরকে বলে রাখা ভালো যে গেল 10 মাসে এই বাংলাদেশে যেই পরিমাণ অভ্যুত্থান হয়েছে, যতগুলো মব ভায়োলেন্স হয়েছে, রীতিমতো হিসাব তথ্য প্রমাণ নিয়ে হয়তো বসতে হবে যে পৃথিবীর আর কোনো দেশে এমনটি হয়েছে নাকি। তো সে কারণে কে জানে সরকার মানুষের হয়তো মাথা একটু ঠান্ডা রাখতে যাচ্ছেন। আইসক্রিমের দাম দেখলাম আমরা সম্পূরক শুল্ক হার 10% পরিবর্তে 5% করা হয়েছে এবং সেই ধারণার থেকেই কিনা কে জানে রেফ্রিজারেটর, ফ্রিজার, এয়ার কন্ডিশনার এবং কম্প্রেসার উৎপাদনের ক্ষেত্রে প্রয়োজনীয় কয়েকটি পণ্যের আমদানির ক্ষেত্রে আমরা দেখেছি যে আমদানি পর্যায়ে সম্পূরক শুল্ক 30 জুন 2028 পর্যন্ত অব্যাহতি প্রদান করা হয়েছে। সরকার সম্ভবত এবার স্বাস্থ্য সেবায় একটু গুরুত্ব দিতে চাচ্ছে, যেই কারণে আমরা দেখেছি যে সাধারণ এবং আইসিইউ অ্যাম্বুলেন্স, ইলেকট্রিক ভেহিকেলকে 30 জুন 2030 সাল পর্যন্ত শর্ত সাপেক্ষে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে। ক্যান্সারের প্রতিরোধক সহ সকল ধরনের শিল্পের কাঁচামাল আমদানিতে শুল্ক কর অব্যাহতি রয়েছে, হাসপাতালের বিছানার ক্ষেত্রে রয়েছে। এরপরে আমরা দেখব যে ইন্টারনেট সেবা, সেখানে উৎসকর কমেছে, তবে এর মাধ্যমে সেই পণ্যটির দাম বাড়বে কি কমবে না তা এখনো পর্যন্ত অস্পষ্ট রয়ে যাচ্ছে। এবং এই তালিকার সর্বশেষ পণ্যটি হচ্ছে ই-বাইক, যেখানে আমরা স্থানীয় উৎপাদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ই-বাইকে যদি আমরা একটু চলে আসি, স্থানীয় উৎপাদনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 5% অতিরিক্ত যে ভ্যাট সেটি 30 জুন 2030 সাল পর্যন্ত অব্যাহতি দেওয়া হয়েছে। দর্শক, এবার একটু দুঃসংবাদ আপনাদেরকে শোনাতে চাই, অর্থাৎ দাম বাড়তে পারে যে সকল পণ্যের, এবং এই সকল পণ্যের তালিকার শুরুতেই যদি আমরা দেখি, মানে একটা সময় ছিল আমাদের মা খালাদের সময় মেকআপটা খুব বেশি ব্যবহার হতো না, এখন নারীদের জন্য এটা একেবারে নিত্যদিনের, এখন নারীদের ক্ষেত্রে একদমই নিত্যদিনের জন্য এটি প্রয়োজন হয়ে যায়। এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে সকল ধরনের মেকআপ সামগ্রী যা রয়েছে, lipstick, lip liner, powder, cosmetics, foundation, যারা একটু পেডিকিউর ম্যানিকিউর করতে পছন্দ করেন তাদের জন্য দুঃসংবাদ থাকছে, কারণ এই সকল ক্ষেত্রেই কিন্তু আমরা দেখেছি যে আগে যে এই ন্যূনতম রেটটি ছিল তা বাড়িয়ে দেওয়া হয়েছে। এই তালিকার দ্বিতীয় পণ্যটি থাকছে বরাবরের মতোই সিগারেট, এবং সিগারেট আমরা এর আগে দেখতাম যেমন শুল্ক স্তর থাকতো, সেটি অবশ্য এবার করা হয়নি। এবার আমরা যেটি দেখেছি সেটি হচ্ছে যে সিগারেটের যে কাগজটি ব্যবহার হয় সেক্ষেত্রে কিন্তু কর বাড়ানো হয়েছে। পরের আমরা যদি পণ্যগুলো দেখি তাহলে দেখবো যে স্থানীয়ভাবে যে সকল মোবাইল উৎপাদন হয় এবং এর বাইরে যত রকমের গৃহস্থালী পণ্য রয়েছে, যেমন micro oven, blender, juicer, grinder থেকে শুরু করে ইলেকট্রিক ওভেন, এ সকল ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আগের যে ভ্যাট অব্যাহতি সুবিধা ছিল তা কিছুটা হ্রাস করা হয়েছে, অর্থাৎ এ সকল পণ্যের দাম বাড়লেও বাড়তে পারে। এ তালিকায় নিশ্চিতভাবে দাম বাড়তে যাচ্ছে লিফট এবং এলইডি বাল্বের, কারণ লিফট তৈরির কাঁচামাল আমদানিতে আমরা এর আগে দেখেছিলাম যে 1% শুল্ক ছিল, সেটি 15% করা হয়েছে। বাল্বের ক্ষেত্রে সেটি 10% থেকে 25% করা হয়েছে।
এই তালিকার পরের পণ্যটি হচ্ছে প্লাস্টিক সামগ্রী। আমি অবশ্য পরিষ্কারভাবে বুঝিনি, কারণ জুলাই অভ্যুত্থানের পর সরকার মানুষকে স্বস্তি দেবার চেষ্টা করবে এটি হয়তো আমরা ধারণা করেছিলাম। প্লাস্টিকের যত ধরনের টেবিলওয়্যার থেকে কুকওয়্যার রয়েছে এবং গৃহস্থালের অন্যান্য আইটেম রয়েছে, সেগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ভ্যাটের হার 7.5% থেকে 15% করা হয়েছে। এবং প্লাস্টিক পণ্য কিন্তু একেবারে যারা বড় লোক তারা তো কাঠের ফার্নিচারে ব্যবহার করেন, সাধারণত একটু মধ্যবিত্ত বা নিম্ন আয়ের মানুষজনই ব্যবহার করে থাকেন। এই ধরনের পণ্যের কিন্তু দাম বাড়বে। যাদের বাসায় ছোট একটি শিশু রয়েছে এবং সেই শিশু বিভিন্ন সময় খেলনার জন্য বায়না করে থাকে, এভাবে কান্নাকাটি করে থাকে, তাদের জন্য দুঃসংবাদ থাকছে, কারণ খেলনা আমদানিতে আমরা দেখছি যে খরচ বাড়তে যাচ্ছে। এবং এই তালিকার সর্বশেষ পণ্যটি হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম। সেখানে আমরা দেখছি যে 10% সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছে এবং এটি অবশ্যই কিভাবে বাস্তবায়ন করা হবে তা এখনো পর্যন্ত প্রশ্ন সাপেক্ষ। এবং এই ছিল আমার কাছে দাম বাড়া কমার তালিকার থেকে বাছাইকৃত কয়েকটি। ইকবাল, আপনার কাছে চলে যেতে যাচ্ছি।
অনেক ধন্যবাদ নাইম। আমরা সারাদিনই দুজনে মিলে আলাদাভাবে বা বিচ্ছিন্নভাবে বলবার চেষ্টা করেছিলাম, কিন্তু আপনি সম্ভবত মোটামুটি একটা জায়গায় এনে দর্শকদের কাছে একটা প্যাকেটে সব খবর দেওয়ার মতো একটা বাস্তবতা তৈরি করে দিলেন। অনেক ধন্যবাদ আপনাকে। দোলা, আমরা দেখি যে প্রতি বছরই বাজেটের পর ইনস্ট্যান্ট কিছু রিয়াকশন আছে, আসে, সেটা অর্থনীতিবিদদের পক্ষ থেকে এবং রাজনৈতিক।
এবং রাজনৈতিক সরকারগুলোর সময় কিন্তু এগুলো অনেকটা আমরা আগে থেকেই বুঝতে পারি কারা কিরকম বলবেন।
জি,
সাধারণত বিরোধী দল বলেন বাজেট তাদের আশানুরূপ হয়নি, সরকারি দল বলেন বাজেট ভালো হয়েছে, কিন্তু এবার অন্তর্বর্তী সরকারের বাজেট তো এবার
সম্ভবত আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপি নেতা, তিনি একটা প্রতিক্রিয়া দিয়েছেন, আমরা সেটা একটু দর্শকদেরকে শুনিয়ে আসতে চাই।
জি
আমাদের রাজস্ব আয়ের সাথে আপনার বাজেটের সাইজের একটা সম্পৃক্ততা থাকা উচিত ছিল। গুণগত দিক থেকে এই বাজেটে আমরা কোনো কিছু পরিবর্তন দেখিনি, শুধুমাত্র সংখ্যার সামান্য, কিন্তু ওই প্রিন্সিপাল কিন্তু একই রয়ে গেছে। এটা কিন্তু আগামী দিনের সরকারের জন্য খুব একটা সহজ কিছু হবে না।
এটাকে অন্তর্বর্তী সরকারের বাজেট বলে আপনি আলাদা করতে পারবেন না। এটা হাসিনা সরকারের বাজেট কিংবা অন্য কোনো একটা সরকারের বাজেটের সাথে আলাদা কোনো পার্থক্য নাই।
বলছে যে বিনিয়োগ করলে জমি, ফ্ল্যাট এগুলো কিনলে পরে সেখানে তারা এগুলো এই কালো টাকা সাদা করতে পারবে কর দিয়ে, এই সমস্ত জিনিস। তার মানে আগেরই পুনরাবৃত্তি।
যেন বাংলাদেশের কোনো শ্রেণী পেশা মানুষের জন্য এই বাজেট খুব ভারী মনে না হয়, অনুভূত না হয়, সেটা আমরা প্রত্যাশা করছি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এরই মধ্যে আমরা প্রতিক্রিয়া দেখছিলাম যে রাজনৈতিক সরকারগুলো আসলে যেরকম বাজেট দেয় সেই বাজেটের সাথে অনেকেই কোনো পার্থক্য খুঁজে পাচ্ছেন না, কিন্তু জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের প্রথম বাজেট, আর তাই বৈষম্য দূর করার জন্য সাধারণের প্রত্যাশা পূরণের কিছুটা চেষ্টা করেছে অন্তর্বর্তী সরকার। যেমন বিনামূল্যে চিকিৎসায় বরাদ্দ বাড়ানোর একটি প্রস্তাব করেছেন অর্থ উপদেষ্টা।
এটা কিন্তু অনেক বড় উদ্যোগ। আমরা দীর্ঘদিন ধরেই স্বাস্থ্য খাতের অব্যবস্থাপনা এবং একই সাথে অপ্রতুল বরাদ্দের কথা শুনে আসছিলাম। অর্থমন্ত্রী যেহেতু বারবার পদচিহ্ন রেখে যাওয়ার কথা বলছিলেন, সম্ভবত এটা তার একটা বড় ফুট স্টেপ। আমরা সেই সংক্রান্ত একটি খবর দেখিয়ে আসব।
রাকিব হোসেন বিস্তারিত জানাচ্ছেন।
বাজেট মূলত অর্থনৈতিক বিষয় আশয় হলেও এবারের বাজেট রাজনৈতিক কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেননা জুলাই অভ্যুত্থানের পর যে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ তৈরি হয়েছে, প্রত্যাশা আছে অন্তর্বর্তী সরকার বাজেটে তার প্রতিফলন রাখবে। চেষ্টাও করা হয়েছে, যদিও গেল বছরের তুলনায় বাজেটের আকার ৭,০০০ কোটি টাকা কম। তবুও বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিতে অতিরিক্ত ৪,১৬৬ কোটি টাকা বরাদ্দ হয়েছে। এখন সুফল পাওয়ার অপেক্ষা।
এক্স রে, এমআরআই, তারপর আপনার ইসিজি, আলট্রাসাউন্ড সব পরীক্ষা নিরীক্ষা বাইরে লিখে দেয়, প্রাইভেট ক্লিনিক থেকে করতে হয় এবং এখানে ব্যয়বহুল খরচ হয়, যা অসহায় সাধারণ জনগণের পক্ষে সম্ভব না।
সরকারি হসপিটাল তো স্পেশালাইজড ডাক্তারদের তো সাধারণ রোগীরা তাদের চোখেও দেখতে পারে না, সেবা তো দূরের কথা, চোখেও দেখতে পারে না তারা। হ্যাঁ, তারা যে কোথায় থাকে আল্লাহ পাক জানে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কারিগরি শিক্ষায় বেড়েছে বরাদ্দ, যা সব মিলে ৪,৫০০ কোটি টাকার মতো। অর্থ উপদেষ্টা গুরুত্ব দিয়েছেন কৃষি প্রধান দেশের কৃষি খাতকে। বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে প্রায় ১,৫০০ কোটি টাকা। সংশ্লিষ্টদের আশা, কৃষি শিক্ষার মান উন্নয়ন ও কৃষকের অধিকার নিশ্চিতে জোর দিবে সরকার।
যেন কৃষকের স্বার্থটা সংরক্ষিত হয়। কারণ আপনি প্রায় দেখবেন কৃষকরা যে উৎপাদনটা করে, অনেক সময় উৎপাদন খরচটা তুলে আনা তাদের জন্য দুরূহ হয়ে পড়ে। এই ক্ষেত্রে কৃষক যেন ন্যায্য দাম পায়।
এই বাজেটের মাধ্যমে দেশের তরুণ ছাত্র সমাজ চাকরির সুযোগ পাক, চাকরির বিভিন্ন কর্মসংস্থান ব্যবস্থা হোক, সব জায়গায় যেন আমরা চাকরি বাকরি করতে পারি।
আর সামাজিকভাবে প্রান্তিক জনগোষ্ঠীকে কিছুটা হলেও স্বস্তি দিতে চেয়েছে অন্তর্বর্তী সরকার। ৫০ থেকে ১০০ টাকা বাড়ানো হয়েছে বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ও অনগ্রসর জনগোষ্ঠীর মাসিক ভাতার পরিমাণ।
দরিদ্র, প্রান্তিক ও ঝুঁকিগ্রস্ত জনগোষ্ঠীর দারিদ্র্য হ্রাস, সামাজিক বৈষম্য হ্রাস এবং জীবনযাত্রার মানোন্নয়ন নিশ্চিত করতে এবারের বাজেটে সুবিধাভোগীর সংখ্যা এবং মাথাপিছু বরাদ্দ উভয়ই বৃদ্ধি করার দিকে নজর দিয়েছি।
এছাড়া কর্মসংস্থানে যুক্ত হতে আগ্রহী জনগোষ্ঠী ও তরুণ উদ্যোক্তাদের জন্য শত কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট প্রস্তাবনায়। এই বাজেটে সরাসরি সাধারণ মানুষের জন্য যে বরাদ্দ রাখা হয়েছে তা নিয়ে আছে নানা প্রশ্ন। তবে এই বরাদ্দের সবটুকু সঠিকভাবে বাস্তবায়নে কি পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার, তাই এখন দেখার বিষয়। Rakib Hossain, Channel 24, Dhaka.
Iqbal, আমরা দেখছিলাম যে যদিও খুবই সামান্য, খুবই নগণ্য, কিন্তু তারপরেও সামাজিক সুরক্ষা খাতে কিছুটা বরাদ্দ বাড়ানোর চেষ্টা করা হয়েছে।
বারবার যেটা বলছিলাম যে ইন্ডিকেশনটা আসলে অর্থ উপদেষ্টা কি রেখে যেতে চান, তিনি কি সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটা বাজেট দিয়েছেন, নাকি শুধুমাত্র গরিব বান্ধব, বড়লোক বান্ধব বা জনপ্রশাসনের মতো অনুন্নয়ন খাতে ব্যয় বাড়াবেন, সেরকম একটা।
দেখা যাক কি পদচিহ্ন তিনি রেখে যান।
নিশ্চয়ই পরবর্তীতে দর্শক আমাদের হাতে এই সংক্রান্ত আরো খবর আছে, একটা বিরতির সময় হয়েছে।
জাতীয় ঐকমত্য কমিশন। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে হয় সংলাপ। বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন যে বিভক্তি নয়, রাজনীতির সৃষ্টি দেশের মানুষের মঙ্গলের জন্য। ঐক্যবদ্ধ থাকার উপর জোর দিয়েছেন তিনি। জানান, দ্বিতীয় দফা সংলাপের লক্ষ্য জুলাই সনদ করা, তাই কিছু বিষয়ে দূরত্ব ঘোচাতে চান প্রধান উপদেষ্টা। সংলাপে ২৮টি রাজনৈতিক দলের প্রতিনিধি অংশ নেন।
যতগুলো ঐক্যমতের বিষয় আছে তার মধ্যে যে আরো কিছু যোগ করতে পারে, দেখতে সুন্দর লাগবে, জাতীয় একটা সনদ হলো, অনেকগুলো বিষয়ে আমরা একমত হতে পেরেছি, জাতি হিসেবে আমরা গর্বিত জাতি হিসেবে দাঁড়াতে পারি যে আমরা তো এরকম বিভক্তিকরণের প্রক্রিয়ার মধ্যে রাজনীতি সৃষ্টি করিনি, আমরা সৃষ্টি করছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য, দেশের উন্নতির জন্য, দেশের মঙ্গলের জন্য।
নিবন্ধন ফিরিয়ে দিতে আপিল বিভাগের রায় দ্রুত কার্যকরের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। দুপুরে নিবন্ধন ও দলীয় প্রতীক ইস্যুতে বৈঠক করতে কমিশনে আসে ৬ সদস্যের প্রতিনিধি দল। এ সময় আদালতের রায়ের সংক্ষিপ্ত কপি প্রধান নির্বাচন কমিশনারের কাছে তুলে দেওয়া হয়। বৈঠক শেষে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, রাজনৈতিক দল হিসেবে জামায়াত আগে যেমন ছিল সেভাবে ফিরে যাওয়ার রায় দিয়েছেন আদালত। শিগগিরই নিবন্ধন ও দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পেতে আশাবাদী জামায়াত।
আস একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
দর্শক, সাবেক সেনা কর্মকর্তা মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ এবং লিয়াকতের মৃত্যুদণ্ড বহাল রেখেছেন হাইকোর্ট। বহাল রাখা হয়েছে ৬ আসামির যাবজ্জীবন কারাদণ্ড। রায়ে সত্যের বিজয় হয়েছে বলে মনে করেন সিনহার বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস। তিনি জানিয়েছেন যে চূড়ান্ত রায়ের পর দণ্ড কার্যকর হলেই তারা সন্তুষ্ট হবেন।
কক্সবাজার গিয়েছিলেন প্রকৃতির দৃশ্য ধারণ করে ডকুমেন্টারি বানাবেন বলে, কিন্তু নিজেই ডকুমেন্টারির অংশ হয়ে যান সাবেক সেনা কর্মকর্তা সিনহা মোহাম্মদ রাশেদ। ২০২০ সালের ৩১ জুলাই রাত ৯:৩০ কক্সবাজারের টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের বাহারছড়া তদন্ত কেন্দ্রের তৎকালীন কর্মকর্তা পরিদর্শক লিয়াকত আলীর গুলিতে নিহত হন মেজর সিনহা।
সিনহা হত্যার বিচারের দাবিতে উত্তাল হয়ে ওঠে পুরো দেশ। ঘটনাস্থল পরিদর্শন করেন সেনাবাহিনী ও পুলিশ প্রধান। হত্যা মামলা ২০২২ সালের ৩১ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালত ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড ও অপর ৬ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। আপিলে আসেন সব পক্ষই। টানা ১.৫ মাসের শুনানি শেষে সোমবার এ মামলায় ওসি প্রদীপ ও লিয়াকত সহ পুরো নিম্ন আদালতের রায় বহাল রাখেন হাইকোর্ট।
যে প্রক্রিয়ায় হেঁটেছেন সেই প্রক্রিয়ার সাথে একটি যৌক্তিক পরিণতি। আজকে নিম্ন আদালতের বিচারিক আদালতে রায় বহাল রেখেছেন, অর্থাৎ 2 জনের ফাঁসি এবং 6 জনের যাবজ্জীবন জেল এটি বহাল রেখেছেন। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে মনে করি আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পেরেছি।
মেজর সিনহার বোন বলেন, সত্যের বিজয় হয়েছে, রায়ে সন্তুষ্ট তারা। তবে চূড়ান্ত রায়ের পর কার্যকর হলেই তাদের সন্তুষ্টি আসবে।
আজকে আমরা এই বিজ্ঞ আদালতের, উচ্চ আদালতের রায়ের মাধ্যমে কিন্তু আমরা সেই সত্যেরই একটা প্রতিফলন দেখতে পেলাম। সকল প্রশংসা আল্লাহর, মহান আল্লাহকে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
এ রায় সন্তুষ্ট করতে পারেনি সাবেক সেনা কর্মকর্তাদের। বললেন, সে সময় Cox's Bazar police সুপারের দায়িত্বে থাকা এসপি মাসুদকে বাদ দেয়া ঠিক হয়নি।
Colonel Mohammad Abdul Haque, chairman retired arm force. আমরা আশা করি দ্রুততম সময়ে এই রায় কার্যকরী হবে, এটাই আমাদের আশা।
এই আব্দুল্লাহ সাহেব আইজিপি ছিলেন, চার্জশিট চূড়ান্ত, চার্জশিট দিবেন না, কারণ এসপি মাসুদের নাম বাদ দিতে হবে।
তবে অ্যাটর্নি জেনারেল বললেন, বিচারের এই স্টেজে এসে এটি রাষ্ট্রপক্ষ করতে চান না।
আরো অগণিত মানুষের জীবন রক্ষা করতে সেই মানব
সেই সাথে মেজর সিনহা হত্যা মামলায় যদি আপিল করা হয়, সেটিও দ্রুত শুনানির উদ্যোগ নেবে রাষ্ট্রপক্ষ।
প্রদীপ সহ কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা, কোনো কোনো মৃত্যু থাই পাহাড়ের মতো ভারী। মেজর সিনহার মৃত্যু আমাদের জীবনে থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। সেই ভার নিরসনের জন্য হলেও এই মামলাটা আমরা দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করব।
হাইকোর্টে রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ পাবে আসামি পক্ষ। এরপর রিভিউ ও রাষ্ট্রপতির মার্জনার অংশ শেষ হলেই ফাঁসি কার্যকরে আর কোনো বাধা থাকবে না। Masudur Rahman, Channel 24, Dhaka.
দর্শক, ঐকমত্য কমিশনের সাথে দ্বিতীয় দফা সংলাপ শেষে এই মুহূর্তে সাংবাদিকদের সাথে কথা বলছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি।
সাম্প্রতিক সময়ে রাজনৈতিক দলের সাথে সরকারের যে দূরত্ব তৈরি হচ্ছে কিংবা বিভিন্ন প্রতিষ্ঠান সরকারের যে দূরত্ব তৈরি হচ্ছে, এগুলো মানুষের মধ্যে শঙ্কা আশঙ্কার জন্ম দিচ্ছে। আমরা মনে করি যে সরকারের উদ্যোগ নিতে হবে যাতে করে রাজনৈতিক দল সহ সকল অংশীজনদের সাথে এই দূরত্ব এবং এই ধরনের কোনো রকম অনাস্থার জায়গা তৈরি না হয়, বরং আস্থা এবং একটা ন্যূনতম ঐকমত্যের মধ্য দিয়ে আমরা এই যে বিচার সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, বাংলাদেশের নতুন গণতান্ত্রিক যাত্রা, এটা আমরা নিশ্চিত করতে পারি। সবাইকে ধন্যবাদ।
দর্শক, সাংবাদিকদের সাথে কথা বলছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। আমাদের আরো একটা বিরতির সময় হয়েছে ৭টার খবরে।
ফিরে আসছি কিছুক্ষণ পর, সাথে থাকুন।